শেষ বাজি। আমাদের সিচুয়েশন কিন্তু অনেকটা শেষের দিকেই ঝুলছে। সেখান থেকে উত্তরণের সবটুকু টুলস, হাতিয়ার, শক্তি আমাদের কাছে আছে। দরকার সমন্বিত চেষ্টা। আর ছোট্ট একটা পরিবার, এই পরিবারে মান, তারপরে অভিমান, বিভেদ ভুলে যাই না। সামনে দুটো বছর একসঙ্গে সমন্বিত যদি চেষ্টাগুলো থাকে, বাংলা চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে ইনশাল্লাহ, অবশ্যই ঘুরে দাঁড়াবে। শেষ বাজি নিয়ে বলি, শেষ বাজি মূলত ফিল্মে রেগুলারলি আমার কাজ করা খুব বেশি দিন নয়, কিন্তু 3 বছর, 2.5-3 বছর এর মধ্যে বোধহয় গত 3 বছরে সর্বাধিক চলচ্চিত্র আমার মুক্তি পেয়েছে এবং আমি মনে করি যে এর মধ্যে অনেকগুলো চলচ্চিত্রে আমার কাজ করার সৌভাগ্য হয়েছে। আমাদের মধ্যে একটা তথাকথিত একটা, আগে আমরা শুনতাম যে বিভেদের একটা ব্যাপার ছিল বেশি, মানে এটা নাকি একটা ছিল আর কি। আমি আমার ব্যাকগ্রাউন্ড নাটকের, নাটক থেকে চলচ্চিত্রে যখন আসলাম, আমি পার্সোনালি বলি, যেভাবে বড় ভাইদের, আমাদের শ্রদ্ধেয় গুরুজনদের এবং টেকনিশিয়ানদের যেইভাবে welcome এবং ভালোবাসাটুকু, মানে হৃদয় নিংড়ানো ভালোবাসাটুকু আমি পেয়েছি এই ক বছরে, আমি অন্তত মনে করি শিল্পীর কোনো বিভেদ নেই, শিল্পীর কোনো ভেদ নেই, শিল্পীর কোনো জাত নেই, শিল্পীর কোনো শ্রেণী নেই, আমরা সবাই শিল্পী। শেষ বাজি আমাদের, আমি শেষবাজির একজন শিল্পী হিসাবে বলছি না, একটি অসাধারণ একটি চলচ্চিত্র তৈরির একটা চেষ্টা হয়েছে, কতটুকু সফল হয়েছে সেটা আপনারা বলতে পারবেন, তবে আমি শিল্পী হিসাবে এই চলচ্চিত্রে কাজ করে খুবই তৃপ্ত। মেহেদী ভাই অসাধারণ কাজ করেছেন, খুবই পরিশ্রম করেছেন। এই চলচ্চিত্রের প্রত্যেকটি শিল্পী সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছে অ্যাটলিস্ট চলচ্চিত্রটিকে আপনাদের সামনে একটা সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। সবারই সমন্বিত একটা প্রয়াস হচ্ছে আমাদের শেষ বাজি, আমাদের চলচ্চিত্র। আমি জানি না বাইরের ছবি আসবে, সব আসবে, আসুক, আগে নিজের ঘর বাঁচানোটা দরকার। আসুন সবাই মিলে ঘর বাঁচাই। তেপান্তর ভাই বললেন না যে আমরা একটা ফ্যামিলি, ফ্যামিলির মধ্যে বিভেদ অনেক কিছুই থাকবে, আপাতত ঘরটা বাঁচাই, ঘরটা সেভ করি, ঘরটারে একটা পিলার দিই, ঘরের উপরে একটা ছাউনি দিই, হ্যাঁ, তারপর না হয় আমরা একসঙ্গে দরকার হলে মাইকিং করে একসঙ্গে ঝগড়া বিভেদ করবো, কোনো সমস্যা নাই। ততক্ষণ পর্যন্ত আমরা একসঙ্গে থাকি। আপনারা শেষবাজির জন্য, আমি জানি আমরা আমার সামনে যারা আছেন আপনাদের চোখের সামনেই আমার বেড়ে ওঠা, আপনাদের সামনেই আমার চলচ্চিত্রে আসা।
আপনাদের সর্বোচ্চ সহযোগিতাটুকু সবসময় থাকে আমাদের দেশীয় চলচ্চিত্রের উপর। তো বছরের প্রথম চলচ্চিত্র আমরা যে দুটি চলচ্চিত্র আসছে, শেষ বাজি এবং বেসিক্যালি আমাদের তায়েব ভাইয়ের চয়নিকাদি হচ্ছে কাগজের বউ, দুটো চলচ্চিত্রই সমানভাবে সফল হোক।